বুঝলে? আমরা তাহলে একটু নৌকায় গিয়ে রান্না করে খেতে পারবো।
আচ্ছা আচ্ছা।
ওই যে বুধ ভাই, ওই যে সেই পেঁয়াজ দিয়ে ঘোটা শিখাইছে আমাদের।
বাপরে, বুধ রাতে তো।
অত বড় কাঁকড়ার ভিতরে শ্বাস কম।
হ্যাঁ,
সাইড দে।
গাড়ি এসে বড় গাড়ি এই তো গাড়ি চলে। হ্যাঁ, ভালো আছো তো?
ওরে বাবা রে,
সারা সারা রাত্রির গাড়ি চালাইছে, সারা রাত্রি বাবা।
শুরু করে দিয়েছে তো। ও যা, আলটিমেট পৌঁছে গেলাম।
হ্যাঁ,
এই ব্যাগগুলো কই?
কেন সর্ষের তেল ফাটছে কেন?
আরে না, ওটা
এ বাবা, কি করে ফাটলো? কি করে ফাটলো?
আকাশ।
আরে এই ছেলে যখনই আসবে তখনই এই রকম বাজার করবে বাবা।
কাঁকড়াগুলো যা পেয়েছি না,
হ্যাঁ,
কান মাগুর আছে আর কাঁকড়া।
বাহ,
সবুজ এনেছে
তো বাজার ও আসলেই এরকম বাজার করে।
কান মাগুর আর কাঁকড়া।
হ্যাঁ, এই যে চলো।
এই দেখো সুবিধা।
এ গাছগুলো দেখেছো? গাছগুলো কতগুলো গাছ এনেছি, দাঁড়াও নামিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, গাছ।
রে কেমন আছিস?
এই তো ভালো আছি। কতদিন পর আসলে আবার?
কাকিমা, এই দেখো গাছগুলো নিয়ে এসেছি।
ও বাবা বাবা, এ তো বেগুন ধরলো বলে। হ্যাঁ
আরে এখানে রাস্তায় বিক্রি হচ্ছিল, আমি দেখতে পেলাম।
হ্যাঁ, কি সুন্দর গাছগুলো।
আমি দেখলাম যে তুমি গাছ লাগাতে অনেক ভালোবাসো।
হ্যাঁ, ভালোবাসি, আমারও খুব ভালো।
আমিও, আমার দারুণ বাগান আছে, ঠিক আছে, আমার লাগানো হয়ে গেছে, আমার গাছ এত বড় বড় হয়ে গেছে।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। লাগাই দেবো আমি, জায়গা তৈরি করে পর বসিয়ে দেবো।
এই গাছগুলো দেখো, লাউ গাছগুলো দেখো, চারাটা দেখো শুধু কত সুন্দর দেখবে।
হ্যাঁ, হুম,
আমি এরকম আমাদের ওখানে দেখতে পাই না। এই দেখো, এটা কি সুন্দর, দেখো কি সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, একদম রেডি, তুমি পুঁতে দিলে গাছটা বড় হয়ে যাবে, মানে গাছটা রেডি, কিছুদিনের মধ্যে ফল আসবে।
গাছ, হ্যাঁ, এই তো বাউনি এসেও গেছে।
আমার মনে হয় এই ডগটা ভেঙে দিলে না ভালো হবে, তাহলে আবার একটু ডাল পোশাকা মিলবে।
হ্যাঁ হ্যাঁ, এ চারিপাশ থেকে বেরোবে, কাটিং বলে না ওরা।
হ্যাঁ, 5 পাতার পর বলে। হ্যাঁ, ওটা কেটে কেটে দিই ওটা।
তা তুই তো সারা রাত্রির কষ্ট করিস ওই গাড়ি চালাই যাচ্ছে, তো এখন দুটো খেয়ে নাও বাবা।
আজকে শনিবার সকাল দিকে থাকতে পারবো, রবিবার থাকতে পারবো, দুদিন থেকে চলে যাবো, বুঝছো?
আর ঠিক আছে, তা তুমি ভাত খাও, কটা ভাত খেয়ে নাও, ডাল হয়েছে, বেগুন ভাজা হয়ে গেছে।
না না, আমি ভাত ফাত খাবো না এখন। আমি
তাহলে ডাব খাও, ডাব পাড়িছি কালকে, ডাব পাড়াইছি তোমার।
দাও, হ্যাঁ ডাব থাকলে ডাব দাও, আমি আস্তে একটা ডাব খেয়েছি, দাও ডাব দাও,
আচ্ছা, কালকে ডাব পাড়িছি আবার একটা তো সুমন যদি খায়।
দুটো না একটা দাও, একটা দাও। এ বুধো, ওই এদিকে আয় একবার। এ ডাবটা কেটে দে ভাই।
এ লুকাচ্ছি কেন এত?
কোথায় লুকাচ্ছি?
এ ভাই,
অনেকদিন পর দেখা। ওই ডাব দাও কাটি দি।
এ তো সবসময় আসবে।
শুভজিৎ দা, কতদিন পর, ভালো আছো তো?
হ্যাঁ, ডাব খাই বুঝলি?
হ্যাঁ ডাব খাও, একদম ফ্রেশ ডাব।
সারা রাত গাড়ি চালিয়ে চলে এসেছি।
সারা রাত গাড়ি বেরিয়েছিলে কখন?
ওই অফিস টফিস করে বেরিয়েছিলাম।
রাত্রে?
ওই 7:30, 8টা, 8টার পরে বেরিয়েছি।
এখানে কি সকালে ঢুকেছি? আমরা আমরা নদীতে যাবো ওই তো 11টা।
এ কি নদীতে যাবি আজকে?
হ্যাঁ আজকে নদীতে যাওয়া হবে মাছ ধরতে।
কটার দিকে যাবো ঠিক করে বল।
ওই তো
12টা 12:30টার দিকে বেরোবো।
দুটোর আগে বেরোবে। কটা?
ওই 12টা 12:30টার
তার মধ্যে আমি ব্যবস্থা করে দিচ্ছি, খাওয়াই যাবে।
বাস বাস, এই দুটো ফুল গাছ।
এগুলো কি ফুল গাছ?
এখন
আমি কিন্তু নামটা ঠিক মনে করতে পারছি না। আমি ওখানে ওদের একটা গাছে ছিল, আমি দেখলাম খুব সুন্দর।
তাই।
হ্যাঁ, খুব ভালো লাগলো, আমি নিয়ে এলাম।
কোথায় ইয়ে
ভালো হয়ে গেছে সব, সব টবে টবে লাগানো সব ভাগ হয়ে গেছে।
না এইটা এইটা এ না, এই এই এইটা না, এই যে ইয়েটা আছে না গাছটা, এটা কিন্তু টবেও হবে।
চলে যেতাম একটা।
তো ও টবে লাগাবে তো।
লাগাবো।
টবে কিন্তু একটু বেশি করে সার দিতে হবে।
হ্যাঁ, তো
সার আমাদের এখানে অভাব নেই।
সার বলতে জৈব সার,
জৈব সার আছে আমাদের প্রচুর।
দুটো দুটো ভাগ হয়ে
ও আমার বাগানটা ভিডিও দেখে নাও, আমার বাগানটা কেমন করেছি দাঁড়াও।
আরে ইয়ে
বুধো, তোকে দিলে তুই দায়িত্ব রাখবি, খাইয়ে নিবি না ভাই?
খাবো না, খাবো না, দায়িত্ব রেখে দাও। আমার হাতে তুমি তুলে দিতে পারো।
দেখ ভাই, দায়িত্ব করে রাখ, কিন্তু খাবি না।
না, একদম খাবো না।
দাঁড়া, আমার বাগানটা ভিডিও দেখাই তোমাদেরকে।
কদি আজকে কি হবে?
আজকে কাঁকড়া ঝাল হবে আর কান মাছের ঝোল হবে, ঝাল আর ঝোল।
কই দেখি
কি মাছ এনেছে দেখ।
ওখানে নিচে নামাতো।
বাহ,
কান মাছ।
কান মাছ।
আর এর মধ্যে কি?
এর মধ্যে কাঁকড়া।
ভালোই তো সাইজ মনে হচ্ছে।
হ্যাঁ, বড় বড়ই দেখা যাচ্ছে।
ডিম কাঁকড়া। দেখিস পালায় না যেন।
ও, সব দৌড়াচ্ছে ওদিকে এদিকে।
বালতিতে দাও, বালতিতে দাও।
দুজনের মধ্যে চ্যালেঞ্জ হচ্ছে নাকি?
না, তাড়াতাড়ি হবে, ওরা আবার নদীতে বেরোবে তো।
বেরোবে না, তুমি কি কাটবে?
এক্ষুনি খেয়ে বেরিয়ে যাবে।
সুমনদারা বেড়াবে কটার দিক তো?
11টার দিক বেরোবে।
11টার দিক?
তুই এই মাছটা এই ধারালো বটি এতে কাট মাছটা, আর কাঁকড়াটা ওতে কাট।
ঠ্যাংগুলো ভালো মোটা মোটা।
ওই পেঁয়াজ রসুন আদা দিয়ে বেশ কষা কষা করে।
তাহলে তো মনে হচ্ছে আজকে রান্নাটাও খুব ভালো হবে।
হ্যাঁ, তোর এই সর্দি ভালো রান্না করে, পাড়ায় যায় দেখিস রাঁধতে।
হ্যাঁ, তো বানাতে হবে। এই ছেলেপিলে, এই দেখ, এই শিগগির আয়, দেখ কি মিষ্টি কি নিয়ে আইছে, তাই শিগগির আয়, তাড়াতাড়ি আয়। এই নে, দেখেছিস?
Roll camera.
আরো আছে মিহিদানা।
সেটা সুবিধা এনেছে না?
হ্যাঁ, শক্তিগড়ের ল্যাংচা,
ওই মাঝে শক্তিগড়, শক্তিগড়ের ল্যাংচা,
শক্তিগড়ের শক্তি ল্যাংচা।
নাম করা শক্তিগড়ের ল্যাংচা।
কোনো নাম নেই
এখন নামে কাটে ল্যাংচা। নে ভাই,
খেতে চাও ল্যাংচা?
তারপরে তুমি কি বলেছে মাঝে ওইখানে একবার দাঁড়ানো
তুমি একটা নাও, হা করো। হ্যাঁ, আরো আছে।
কলা পাতা ছাড়বো?
না,
কলা পাতা ছাড়বো?
আমি ডাব খেলাম।
কলা পাতা ছাড়বো?
কলা পাতা ছেড়ো, ছেড়ো।
এই মাছটা ভীষণ ফোটে, তার জন্য এটা যদি মশলাপাতি মাখিয়ে তারপর যদি ভাজা হয় তাহলে একটু ফোটে কম। তো আমি এই কাঁচা মাছটাকে ভালো করে মশলা মাখিয়ে তারপর ভাজবো। লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম, আর এই যে মশলা করে রেখেছি এইগুলো দেবো, জিরা বাটা আর পেঁয়াজ রসুন বাটা, আর টমেটোগুলোও দিয়ে দেবো। কাঁচা তেল দিলে একটু ফাটে কম। কড়াই ভালো করে গরম করে সরিষার তেল দিয়ে দিলাম।
হয়েছে?
মাছটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা একটু লাস্টের দিকে দিয়েছি, নাহলে পুড়ে যেত তো।
আর আলুটা কিসের?
আলুটাও দিয়ে দেবো মাছের ঝোলে, অনেক লোক তো। একটু কম ফুটলো, মশলাগুলো আগে মাখিয়ে নিয়েছিলাম বলে। ভাজা ভাজাও মোটামুটি হয়েছে, এই দেখো। অনেকে খাবে তো, ওর জন্য ঝোলটা একটু বেশি রেখেছি।
দি, কি করতেছো তুমি?
ও এই তো ভাত টাত গোছাচ্ছি, ওরা এক্ষুনি বেরিয়ে যাবে তো।
কে ওরা এক্ষুনি চলে যাবে?
হ্যাঁ, নদীতে এক্ষুনি খাবে, খেয়ে বেরিয়ে যাবে।
খাবে কখন?
ভাত টাতগুলো গুছাই।
বাস।
আমরা বসে খালি গেলাম।
উফ।
আমাদের একটু এরকম রান্না শেখা দেবা, বুঝলে?
আচ্ছা আচ্ছা।
আমাদের একটু নৌকায় গিয়ে রান্না করে খেতে পারবো। ওই যে বুধ ভাই, ওই যে সেই পেঁয়াজ দিয়ে ঘোটা শিখাইছে আমাদের।
না মোটেই না, ওটা আমি রান্না করি, রান্না কিন্তু সুমন দা, আকাশ এরাই রান্না করে বেশি।
এই ভিডিওতে দেওয়া আছে রান্না কিভাবে রান্না করে।
এই ভিডিওটা দেখে নিবি কিভাবে রান্না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
কাঁকড়া খাবি এবার।
বাবা, সকালবেলা এত আইটেম,
বেশি কিছু করে পারিনি, একটু টক করতে আমার এই ছেলেটা একটু টক খাতে ভালোবাসে, কত সময়
বেশি কিছু করিনি। বেশি কিছু করলে আমাকে একদিন উপোস থাকতে হবে খাওয়ার জন্য।
তাহলে পটটা দিয়ে রাখিস
অল্প কিছু খাওয়ার জন্য।
হ্যাঁ বুধ একটা ভাত দাও।
এই ভাত দে।
বুধ ভাই ভাত দেবে?
আকাশ ভাইরা নিলি না।
সর্বনাশ, বুধ ভাই ওদিকে কাঁকড়া দিছে।
এই মোটা ঠ্যাং, মোটা ঠ্যাং।
ভিডিও করতে দেবে আর ওটা লাগবে না।
তোমার তাহলে ঠ্যাং খাইয়ে ফেলা হবে না, কিন্তু পরে আর থাকবে না।
দেখো খেতে খেতে ভাটা না হয়ে যায় ওদিকে।
এ ভাত লাগলে বলিস। এ তো
গত বললে সাড়া দেবে না তো, শুভেন্দু বলতে হবে, তাই তো?
না, ঠিক সাড়া দেয়।
ঠিক।
আবার বলো সুমিন্দু, বলো সুমিন্দু।
নাম ভাইরাল করে দেবে। গত বললি গতটা কিনা খুঁজে পাতো না, তাও আর বলে দিল গত বললে সাড়া দেবে না, শুভেন্দু বলছে।
শুভেন্দু কি অধিকারী?
বাপরে, বুধ রাতে তো কাঁকড়ার ভিতরে শ্বাস কম দেখো। বুধ বুধ আমারটা একটু ভেঙে দে ভাই।
আরে তোমার দাঁতে জোর আছে, ভাঙতে পারো, ভাঙো।
হ্যাঁ
ভাঙতে পারো।
আরে কানা দিয়েই ভাঙবে এটা হচ্ছে
যাবে না।
ভেঙেছি ভেঙেছি।
এটা হচ্ছে খাওয়ার প্ল্যান। যত বড় মারো,
উফ,
কত বড় কাঁকড়া পিছনে চাপ দিয়ে ভেঙে যাবে।
ললিপপটা একবার দেখা।
তোরটা কেমন হয়েছে রে?
এই দেখো।
ও শুভজিৎ, এই তোরা কিরম খেলি?
দারুণ দারুণ
দারুণ।
বলি।
আমি চুপচাপ খেয়েছি।
তাই তো দেখছি।
কেরম কেরম খাই নতুন করে বলা কিছু নেই, তোমার হাতে রান্না সবসময় ভালো।
খাও।
তোমার থালা দেখে তো বুঝতে পারছো কে কেমন খেয়েছে, সব ক্লিয়ার, কিছুই নেই কারোর থালায়,
শুধু কাঁকড়াগুলো বাকি।
ঠিক।
বুধ ভাই ক্লিয়ার করতে। বুঝলো আর টিফিন খাই নিয়ে এগুলো ভরে নে।
ওই না না, একবার খাইয়েই যাবো। এই জিনিস নিয়ে গেলে আমি আর পাবো না, তোরা খাই নিবি।
লেট হয়ে যাবে, ওদিকে জল নামে যাবে বোটাই।
থাক নামে যাক, হাঁটতে যাবো তারপরে।
যাবে।
আমি যতবার মোবাইল চেঞ্জ করি তোদের জন্য এটা নিয়ে আসি, ড্রামগুলো দেখেছি তোর সোলে লাগে।
ওই তো দুটো ড্রাম বের করে নিয়েছিলাম।
কাঁকড়া কিন্তু কম খায়।
না, আমার বৌমা না একটু বেশি বেশি খায়।
না না না,
আমি শাশুড়ি বয়স হয়ে গেছে, আমি একটু কম কম খাই।
হজম হবে না তো তাহলে।
হ্যাঁ।
কেমন লাগলো? কিরকম
বলছে না হেভি হয়েছে।
আমি রান্না করছি, আমি বলছি হেভি।
কই তোমরা কেউ বলো কিরকম কি হলো? ও এখন তো তুমি কি করে বললে সুন্দর হয়েছে? তুমি তো এখন খাওয়াই।
দেখে দেখে স্বাদ নিয়েছে।
ও দেখে
রূপ দেখে বিচার করে দিল, তাকে এটা কালার দেখে বললো।
হ্যাঁ,
তরকারি দেখলে বোঝা যায় ভালো মন্দ।
সেটার থেকে আমার বুড়ো দিয়েছে
সার্টিফিকেট। মানে রেখে দিয়েছো?
হ্যাঁ না না, এটা আম তো।
ও বাবা, আমি বলছি গুড় নাইলে
আম পাচক।
আম পাচক দিয়ে ভাত খাচ্ছে, আম পাচক দিয়ে ভাত খাচ্ছে তারা আজকে।
আমি সব দিনই খাই। এর জলটা দে তো আমারে।
এদিক দিয়ে তো পুরো কাঁকড়া দিয়ে সব খাই ফেলাইছে।
দিদি একেবারে টেস্ট নিয়ে নিয়ে খায়।
এই দেখ
তোমার কই? ও তোমার তো হাফ উঠে গেছে।
দেখা, এদিকে একটু দেখা, এই দেখ।
ওরে না, আসো।
ছোট কাঁকড়াগুলো আরো বেশি।
তোমার হয়ে গেছে?
থেকে ভালো, আমি সব থেকে ভালো একদম।
রাস্তা ক্লিয়ার তারে?
একদম পেঁপে সিদ্ধ, কচুরগাঠি সিদ্ধ, আর আম, ব্যাস।
তাতে সব ফিনিশিং করে দাও। তোমরা কি করতেছো?
আমরা এখন গল্প করবো আর খাবো।
খাবো, এখানে শুয়ে পড়বো। উত্তরে হাওয়া দিচ্ছে।
কি দিলে ওটা? এটা কি?
দেখ, এটা হলো বড় লোবা, একটু দেখ। দেখ, আমি খেয়েছি, আমার পাতের কোনায় কিছু আছে? আর এখানে
দেখ দেখ, একটু দেখে নে। লোবা বানিয়ে দিল, দেখেছিস?
তুমি ওই মাথাটা মুখে ঢুকাতে পারবা তো?
হ্যাঁ পারবো মানে।
খাও দেখি।
না,
খাও খাও।
লজ্জা করছে।
Heavy taste.
Test কেমন লাগলো কাঁকড়ার তরকারি?
কাঁকড়ার মজা হচ্ছে এই ঠ্যাঙের ঝোলের ভিতরে।
চষলি বেশ মুখের মধ্যে আসে,
হেভি লাগে। এই তুমি আমাকে আবার এগুলো দিলে কেন?
খা
লাস্টে।
তুমি বেশি বেশি না খেয়েও তো রান্না করতে পারবে না, তাই
খেয়ে নে।
যে রান্না করে তাকে একটু ভালো বেশি।
না, এটা রান্না করেছি ছোট কাকিমা, আর আমি রান্না করেছি কাঁকড়া।
তাই এত কাঁকড়া টেস্ট হয়েছে।
হ্যাঁ, এই যে ওই যে দেখ, এদিকে দেখাবি তো, এটা দেখা। হ্যাঁ, এই তুমি তুলে কেন? তার মানে
বুঝতে পারিস নি?
আমার দোষ,
আমার পাতের কোনায় কিছু নেই, তোমার বেশি বেশি।
কি বুদ্ধি চিন্তা করো।
ফাঁসাচ্ছে দেখো।
দেখলাম তো তাই।
তো বন্ধুরা অনেক বেলা হয়ে গেছে, সুমন ওরা সব চলে গেছে মাছ ধরতে, আমাদেরও খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে
লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ততক্ষণের জন্যে টাটা।
টাটা।